আমি বুঝলাম না, মিশরে আমি বাংলাদেশে যে হিরো ইয়া আপনার কি ওই যে আর আরটি, তারপরে কি যেন আছে না অ্যাপাচি, তারপরে আপনার ওই যে আপনার কত ব্র্যান্ডের হুন্ডা, এখন নাম আসতেছে না, এগুলো মিশরে দেখি না। মিশরে শুধু এই হুন্ডাগুলোই দেখি, বুঝতে পারছেন? এবং এই কাদার রাস্তা এগুলো খুব ভালোই চলে, এটার অনেক জিনিসও টানতে পারে। ওই যে কাজ করতেছে যার হুন্ডা, সে ওইখানে কাজ করতেছে, বুঝতে পারছেন? এখানে হুন্ডা রাইখা কাজ করতেছে। হ্যাঁ প্রিয় বন্ধুরা দেখেন, আমাদের দেশে আপনার প্লাটিনা, তারপরে হচ্ছে আপনার ইয়ামা, তারপরে হচ্ছে আপনার আরও কত কত ইয়া আছে, হ্যাঁ, কিন্তু এই দেশে নাই। এই দেশে এই এই একটা হুন্ডাই দেখা যায়। আসসালামু আলাইকুম হাবিবি, আমলে আনা গাই আনা গাই হ্যাঁ না হ্যাঁ হাবিবি। আমি জিজ্ঞেস করলাম আপনি কি, আমি কি আপনার ওখানে আসতে পারি? তো বললো অবশ্য তাহলে হাবিবি, মানে বলতেছে আসো আসো, তোমাকে স্বাগত মালিক, তুমি আসবা না তো কে আসবে, তুমি তো কৃষকদেরকে ভালোবাসো, তুমি এদিকে আসো, তোমার সঙ্গে কথা বলি। তো এজন্য আমি আসলাম এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম।
وعليكم السلام ورحمة الله وبركاته.
আমলে
الحمد لله. انت اللي عامل إيه؟
আলহামদুলিল্লাহ।
الحمد لله.
দা মেকানা ইনতা,
آه ان شاء الله.
হ্যাঁ ইনশাআল্লাহ এই জমিটা ওনার। انت على طول كل يوم ده
آه.
ما فيش ده؟
لا ده لسه.
اه ده لسه؟
آه.
ماشي حبيبي، ده جميل جميل. بص أنا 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 عايز مكان إيجار إيجار واحد سنة.
أنا مأجره.
والله هنا هنا مش مش ماو موجود.
والله. لا مش موجود لأن هم ما يأجروش. انت عايز تزرع إيه؟
أنا চাষ করবো এখানে, আমি ধান লাগাবো, গম লাগাবো। اسمه أنا والله what is the meaning ধান গম I don't know, أنا مش معلوم هو اسمه إيه. بص ده
انت منين؟
خبز خبز أنا خبز أنا بنجلاديش.
انت انت منين؟ يا أهلا وسهلا.
حلال.
تدرس في الأزهر هنا ولا إيه؟
ها
تدرس في الأزهر؟
باريس بلازا.
آه.
آه آه أيوه أيوه هنا موجودة.
أصول الدين ولا اللغة العربية؟
والله
انت أصول الدين ولا اللغة العربية؟
عربية
اللغة العربية ولا أصول دين؟
مش فاهم، مش مش آه، فينيسيا.
اه، عند فينيسيا، ما انا عارف الكلية هناك.
ها، قدام شوية، قدام شارع باريس، شيبينج الكم شارع باريس. ماشي حبيبي، انت محترم.
الله.
আপনি অনেক ভালো মানুষ, বাবার বয়স ছিল। ماشي حبيبي، انت عارف বাংলাদেশ؟
اه، يسمع عنها طبعا، امال ايه.
ماشي حبيبي، انتوا قول هاي বাংলাদেশ সালাম।
سلام.
ماشي حبيبي، شكرا.
شكرا.
প্রিয় বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের ভিডিওটা। আল্লাহ হাফেজ।